গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো কন্ট্রোভার্সি জোনে Care of Pushpita থেকে বলছি, আমি পুষ্পিতা। তো শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট, আমার আজকের কন্টেন্ট। দেখো আজকে আঠাশ তারিখ, হুম তো my village life Sandip এবং টিনা ব্লগের টিনার, এরা দুজন কৃষাণুর বাবা মা, ছোট্ট কৃষাণুর বাবা মা, মানে সোনা বাবা যাকে আমরা বলি, কৃষাণুর বাবা মা। তো এদের এক দেড় বছর হলো যা যা ঘটনা হয়েছে সবাই আমরা জানি এখানে, সেগুলো আর নতুন করে বলার কোনো প্রশ্নই আসে না। তো এই বাচ্চাটাকে নিয়ে, মানে কৃষাণুকে নিয়ে যখন শুরুর দিন থেকে আজকে পর্যন্ত যে একটা বাচ্চাটা বাবা মা দুজনকেই পাক, টিনার আগের থেকেই বলেছে, মানে টিনু সুন্দরী প্রথম থেকেই এই কথাটা বলেছে। এবং টিনুর পক্ষ নিয়ে যখন আমি পক্ষপাতিত্ব করি তখন আমি টিনুর পজিটিভ ভিউ কন্ট্রোভার্সির জন্য কন্টেন্ট ক্রিয়েটার এবং ডিজিটাল ভিখারি নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটার। তো টিনুর পক্ষ থেকে যখন বলছি তখন টিনু প্রথম থেকেই বলেছে বাচ্চা আমি চাই বাচ্চা দুজন বাবা মা দুজনকেই পাক। কিন্তু ডিজিটাল ভিখারির পক্ষ থেকে প্রথম থেকেই আজকে পর্যন্ত বাচ্চা যাতে কোনোভাবেই তার মায়ের কাছে না যায়, মাকে দেখতে পর্যন্ত না পায় এবং মা মরে গেছে বলে যে বাচ্চার মনে যা ঢোকানো হচ্ছে এবং বাচ্চাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে তোর মা মা মারা গেছে, সবার কাছে বলা হচ্ছে, ভিডিওতেই বলা হয়েছে, ভিডিওতেই বলা হয়েছে, সেখান থেকেই জানতে পেরেছি, না হলে কি করে জানবো, ভিডিওতেই বলা হয়েছে, ভিডিও টু ভিডিও করি, সুতরাং সেখান থেকেই জানতে পারছি। তো বাচ্চাকে এইভাবে তার মান মানে বাচ্চার মনে মায়ের বিরুদ্ধে এইভাবে মিশিয়ে দেওয়া হচ্ছে, সেটা সম্পূর্ণ ডিজিটাল ভিখারি এবং তার পরিবার মিলে এটা করছে, এক কথায় মিত্র পরিবার এটা করছে। একভাবে কৃষাণুর মনটাকে, শিশু মনটাকে বিষাক্ত করে তুলছে তার মায়ের বিরুদ্ধে। মানে ছোট্ট শিশু তো ব্রেন ওয়াশ বললে কেমন শুনতে বাজে লাগে নিজের কাছে, কান ভাঙানো বললেও কিরম বাজে লাগে, মন ভাঙানো ব্যাপার। শিশু মনকে, যেখানে একটা মানুষ শিশু মনকে আরও আমার বাচ্চাটা কি করে মানুষের মতন মানুষ হবে, এটা তো সব মানুষে আমরা চাই না, প্রত্যেকে চাই, তারপরে তো তার কেরিয়ার, তাই না? সবার আগে চাইবো আমার বাচ্চাটা যেন মানুষের মতন মানুষ হয়। কিন্তু সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বন্ধুরা, কৃষাণুর মনটা তার বাবা, তার দাদু ঠাকুমাই বিষাক্ত করে তুলছে। সুতরাং একটা বাচ্চাকে মানুষের মতো মানুষ করে তোলার জায়গায় কিভাবে তিল তিল করে আস্তে আস্তে অমানুষ করে তুলছে, তোমরা সেগুলো লক্ষ্য করো বন্ধুরা। আমি জানি পজিটিভ ডিজিটাল ভিখারির পজিটিভ ভিউয়ার্সরা যারা তোমরা জিজার ভিখারিকে ভালোবাসো, হতেই পারে এটা, যারা যারা সবার তো সবাইকে ভালো লাগে না, এটা তো খুব স্বাভাবিক। তো যারা ভালোবাসো তারা ওই কথাগুলো একটু ভেবে দেখো তো, যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো কি বাচ্চার বিপক্ষের কথা বলা হচ্ছে, না বাচ্চাকে দেখে খারাপ লাগছে বলে এই কথাগুলো আমরা বলছি? তোমরা একটু ভেবে দেখো তো বন্ধুরা, যে তোমরাই কমেন্টস করো, তোমরাই ভাবনা চিন্তা করে উত্তর দাও যে সত্যি দিন দিন কৃষাণুকে কি শেখানো হচ্ছে এখানে মিত্র পরিবারে, যে সবাই তোমরা বলছো এখানে কৃশানু খুব ভালো থাকবে, খুব ভালো পরিবার, কি শিখবে সব কিছু, কি শিখছে বন্ধুরা এখানে, কি শিখছে? একটা বাচ্চা বাড়িতে থাকলে বা যে কোনো যার বাড়ির ঘরে বাচ্চা আছে, বা আমরা তো সবাই ছোট থেকে বাচ্চাই ছিলাম, আজকে না না হয় বুড়ো হয়েছি, দিন যায় একটা দিন করে বয়স বাড়ে। তো এই কৃশানু নামক বাচ্চাটি এই যে মিত্র পরিবারে মানে তার পিতৃ পরিবারে যেখানে আছে সেখানে কি শিক্ষাটা পাচ্ছে? একটা চার বছরের শিশু বাচ্চা, শিশু বলি বাচ্চা বলি যাই বলি, দুটো শব্দই চলে ওর সঙ্গে। তো সে এখনকার দিনে বাচ্চারা কতখানি তৈরি, সেখানে কৃশানু কিন্তু অনেক পিছিয়ে আছে বন্ধুরা। আমরা যা দেখছি তাই বলছি, সেখানে অনেক পিছিয়ে আছে কৃশানু। আচ্ছা, একটা বাচ্চা তার রেগুলারিটি মেনটেনের কোনো ব্যাপার নেই, যেটা সবার আগে প্রয়োজন। একটা বাচ্চাকে ছোটোর থেকে সংস্কার না দিলে পরবর্তীকালে সে কোন সংস্কারে তৈরি হবে তোমরাই বলো তো? ছোটোর থেকে যদি তাকে ডিসিপ্লিন বলে শব্দটা না জানানো হয় তাহলে এই বাচ্চাটা কি শিখবে? ডিসিপ্লিনের তো অর্থই বুঝবে না। এবং যখন ওর ডিসিপ্লিন ঘাড়ে চাপবে কোনো শিক্ষার ক্ষেত্রে বা জীবনে চলার ক্ষেত্রে, তখন কিন্তু সে সেটা মেনটেন করতে পারবে না, ভেতর থেকে সে নিতে পারবে না। তার কারণ তার জন্মগত শিক্ষাটা ছিল তার ভবিষ্যতের পক্ষে বিরাট ক্ষতির শিক্ষা। যেখানে আর পাঁচটা বাচ্চা পারবে, সেখানে কৃশানু কিন্তু একটু বিক্ষিপ্ত অবস্থায় এই সিচুয়েশানগুলো হ্যান্ডেল করতে হবে কৃশানুকে, তখন কৃশানুর মধ্যে বিক্ষিপ্ত ব্যাপারটা এসে যাবে। আর এইটাই বি প্র্যাকটিক্যাল লাইফ বন্ধুরা, এইটাই বাস্তব। বাস্তব ভীষণ কঠিন, ভীষণ কঠিন, তোমরাও জানো আমরাও জানি। আর জানি বলেই বন্ধুরা এতদিন ধরে কৃশানুকে তার মায়ের কাছে এবার পাঠানো হোক একভাবে আবেদন করছি, একভাবে সব বোঝাবার চেষ্টা করছি সবাইকে যে কৃশানু তো তার বাবার কাছে থাকলো, দেড় বছর মতন থাকলো, আমরা তো সবাই দেখতে পাচ্ছি, কোনোটা তো না দেখা হচ্ছি না, সব বিষয়টাই দেখতে পাচ্ছি। আমরা আমাদের তরফ থেকে যতটা পারি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে সকল ভিউয়ার্সদের বোঝাবার চেষ্টা করছি।
তারপরেও যখন ভিউয়ার্সরা সব কিছু দেখে শুনে বুঝেও না বোঝার ভান করছে, তখন আমার মনে হয় কৃশানু এবার মায়ের দিকে যাক। মায়ের কাছে যাওয়া অবশ্যই দরকার। একটা বাচ্চার কাছে তার বাবা মা সমান মূল্য। বাবা ছাড়া মা বাচ্চা ভালো থাকবে না, মা ছাড়া বাচ্চা ভালো থাকবে না। সুতরাং একটা বাচ্চাকে বাবা মার ভালোবাসা, স্নেহ, মমতা, দেখভাল সবটাই দরকার একটা বাচ্চা মানুষ করতে গেলে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায়, অনেক অংশে দেখা যায় তার মা হয়তো কোনো একটা পজিশনের জন্য বাবাকে ছেড়ে থাকছে এবং তার বাবাও তার মাকে ধরো কোনো একটা অসুবিধার জন্য ছেড়ে থাকতে হচ্ছে। বাচ্চাটা তখন যে কোনো একজনের কাছে থাকতে শুরু করে, সেটা তাদের পরিস্থিতির শিকার হয়। কিন্তু এক্ষেত্রে সেটা তো নয়। এক্ষেত্রে তো টিনু নিয়ে যেতে চাইছে, টিনু পেতে চাইছে, টিনু প্রথম থেকে বলছে আমার বাচ্চা বাবা মা দুজনকে পাবে। তবু তোমরা দেখো, ভালো করে শোনো, বিষয়গুলো বোঝার চেষ্টা করো যে ডিজিটাল ভিখারির তরফ থেকে কিন্তু কোনো রকম কোনো সায় দিচ্ছে না, আওয়াজ দিচ্ছে না। এবং ডিজিটাল ভিখারির তরফ থেকে মানে কৃশানুর বাবার তরফ থেকে শেখানো হচ্ছে মা মরে গেছে, মা নেই। এগুলো ভিডিও দেখেই বলতে বাধ্য হয়েছি এবং সেই ভিডিওগুলো ডিজিটাল ভিখারির ভিডিও, টিনুর ভিডিও নয়। আর আমাদের কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের, মানে যারা টিনুর পজিটিভ কন্ট্রোভার্সি, যারা টিনুকে আমরা অন্তর থেকে ভালোবাসছি ভালোবাসছি এক অনেক দেখে শুনে বুঝে সুঝে তারপরে তার পক্ষ নিতে শুরু করলাম। সুতরাং বন্ধুরা, ছেলে খেলা আমরা কেউ এখানে করতে বসিনি, কেউ করতে বসিনি এখানে ছেলে খেলা। এই যে আমরা এত বকবক করছি, রেগুলার কোনো না কোনো একটা সময় মেনটেন করে তোমাদের ভিডিও দিচ্ছি, সেগুলো কি তোমাদের কাছে ছেলে খেলা বলে মনে হচ্ছে? না বন্ধুরা, যে যদি কেউ ভেবে থাকো তারা কিন্তু মস্ত বড় ভুল করছো। এই যে কন্ট্রোভার্সি জোনে যারা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে পক্ষে হোক বিপক্ষে হোক ভিডিও তো দিচ্ছি, তাই না? কেউ কিন্তু এখানে ছেলে খেলা করছি না, কেউ না কেউ কাউরির না কাউরির পক্ষ পক্ষ নিয়েই এখানে পক্ষপাতিত্ব করছি। সুতরাং বন্ধুরা, এখানে যখন টিনুর হয়ে আমরা বলতে বসলাম এবং এক দেড় বছর হতে চলল একটা মা তার বাচ্চাকে পাচ্ছে না, তার মানসিক কষ্ট কতখানি আমরা মা হয়ে বুঝতে পারছি, আমরা নারী হয়ে বুঝতে পারছি, আমরা মেয়ে হয়ে বুঝতে পারছি।
একটা মা তার বাচ্চাকে পাচ্ছে না, অথচ দোষ কিন্তু এখানে মিত্র পরিবারেরও সবাই করেছে। তারা বাচ্চাকে কেন আগলে রাখছে? বাচ্চাটা কে জন্ম দিয়েছে? কৃশানুর দাদু ঠাকুমা জন্ম দিয়েছে। তাদের অধিকার কিসের মায়ের ওপর দিয়ে যে বাচ্চাকে দেব না বলার? ওর বাবা জন্ম দিয়েছে, দিয়েছে তো টিনু দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে। তাহলে সে যখন বলছে যে বাবা মা দুজনকেই পাক, তাহলে কৃশানুর বাবা বা কৃশানুর বাবার পরিবার, দাদু ঠাকুমা কেন বলতে পারছে না যে হ্যাঁ মায়ের কাছেও যাবে, মায়ের কাছেও থাকবে? কেন বলতে পারছে না? পারছে না কেন? ভালো করে বোঝার চেষ্টা করো। তাদের নীচ মানসিকতা, তাদের লোভী মানসিকতা, তাদের হিংস্র মানসিকতার পরিচয় এখানে আমরা প্রত্যেকটা মানুষ পেয়ে যাচ্ছি। আর এই কারণে আজকে ডিজিটাল ভিখারি বা কৃশানুর বাবার দিন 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 অধঃপতন শুরু হয়ে গেছে। ছেলেটার আর হাতে কিচ্ছু নেই, ওকে গর্তে ঢুকতেই হবে, কারণ ও নিজের গর্ত নিজে খুঁড়েছে বন্ধুরা। আর আমি যদি আমার গর্ত খুঁড়ি, এই গর্তে যদি মানে আমাকেই পড়তে হয়, এর চেয়ে লজ্জার, এর চেয়ে ঘেন্নার, এর চেয়ে ভয়ঙ্কর আর কিচ্ছু হতে পারে না, কিচ্ছু হতে পারে না। শুধু চাইবো কৃশানু যেন মানুষের মতন মানুষ হোক, ডিজিটাল ভিখারির মতন অমানুষ যেন না হয়। ও ডিজিটাল ভিখারির বাবা মা ওকে, ডিজিটাল ভিখারিকে একটা জলজ্যান্ত অমানুষ তৈরি করেছে, কারণ তারাও অমানুষ বলেই অমানুষই তৈরি করেছে। তা শুধু রান্না করলে আর ঘরের কাজ করলেই মানুষ হওয়া যায় না বন্ধুরা, মানুষ হওয়া যায় না, সংস্কার দরকার। সুতরাং বন্ধুরা, কৃশানু এখানে একদম ভালো নেই। আর ভালো থাক মন্দ থাক সেটা পরের কথা, কৃশানুর ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। এখানে এখানে এক বছর দেড় বছর মতন আমরা কৃশানুকে দেখতে পাচ্ছি। একটা চার বছরের বাচ্চা বা শিশু কিছুই এগোয়নি, একেবারে এখনকার দিনে পিছিয়ে আছে এবং তাকে এগোবার জন্য ডিজিটাল ভিখারি বিন্দুমাত্র কোনো তাপ উত্তাপ নেই। সে চাইছে কৃশানুকে কন্টেন্ট করে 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 তার ভিউজ আর্ন করতে। এছাড়া কৃশানু তার বাবার এবং বাবার পক্ষ থেকে কিচ্ছু পায়নি, এখনো পর্যন্ত কিচ্ছু পাচ্ছে না। কেন কিচ্ছু বলছি কেন? না, তার তাদেরও তো বাচ্চা, তোমাদের হতেই পারে, হ্যাঁ খাচ্ছে দাচ্ছে ঘুরছে বেড়াচ্ছে, কিন্তু সংস্কার কিছু পাচ্ছে না। তোমরা দেখো এখনকার দিনে যে ফাস্টনেস দরকার বাচ্চা তৈরি করতে গেলে, বাবা মা দুই বাড়ি শুদ্ধ সবাই নাজেহাল হয়ে যায়, কি করে চলবে কি করে চলবে। স্কুলে ভর্তি করতে গেলে এক আধ নাম্বারের জন্য কম্পিটিশান চলছে, ছোট ছোট বাচ্চা, আড়াই বছরের বাচ্চার থেকে। তোমরা জানো আড়াই বছরের বাচ্চার থেকে। তাহলে সেখানে কৃশানু চার বছরের হয়ে গেছে, কতখানি পিছিয়ে গেছে। এখনও সেই স্লেট পেন্সিলে পেন্সিলে তার দাদু ধরে ধরে লেখাচ্ছে। এই বয়সটা এসে কাগজ পেন্সিল নিয়ে লেখার কথা। আমাদের চারিদিকে সবাই বাচ্চা আছে, তোমাদেরও আছে, তোমরা দেখো, তোমরা একটু দেখো যে কৃশানু কতখানি পিছিয়ে আছে। এবার যদি বলো টিনার কাছে গিয়েই একদম তৈরি হয়ে যাবে, সেটা ঈশ্বরের বা হাত, আমরা জানি না। তবে হ্যাঁ, একটা মা যতখানি তার বাচ্চাকে তৈরি করার পেছনে সময় দেবে, আর ডিজিটাল ভিখারির মতন মানুষ বা তার পরিবারের যাদের কোনো লেখাপড়ার বালাই বোলাই নেই, গণ্ড মূর্খ পরিবার, সব ধার থেকে নোংরা পরিবার, যা যারা নিজের মেয়েকে পর্যন্ত রাখতে পারেনি, টিনুকে রাখতে পারলো না, ঘরের বউকে পর্যন্ত রাখতে পারলো না, সেখানে কোন সংস্কারে কৃশানু তৈরি হবে? কি হবে? সে তো কিছুই শিখবে না। সে জানে আমার যদি মানুষ হয়ে গেল ডিজিটাল ভিখারির মতন, এরকম ছেড়ে বেড়ে ঘেরে কার ঘরে কখন খাচ্ছে দাচ্ছে এরকম ঘুরে বেড়াচ্ছে, মানুষ হলো। কিন্তু ডিজিটাল ভিখারিকে আদৌ মানুষ হয়েছে? মানুষ হয়েছে? তাহলে দিন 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 গর্তে ওকে পড়তে হতো না। ওর গেরো ও নিজেই বেঁধে রেখেছে বন্ধুরা, ওর জন্য কেউ দায়ী নয়, কেউ দায়ী নয়। ভগবানও ওকে মাফ করবেন না, ভগবানও ওনাদের মা মিত্র পরিবারকে মাফ করবে না, এটা আমরা হাড়ে হাড়ে বুঝতে পারছি। সুতরাং সেই জায়গায় কৃশানু কোনোভাবেই ভালো নেই, কোনোভাবেই ভালো নেই। তাহলে কি দাঁড়ালো রেজাল্ট? কৃশানুর ইমিডিয়েট দরকার যে তারিখ তারিখের পর তারিখ দিচ্ছে সেইটা যাতে তাড়াতাড়ি সলভ হয়ে যায়, আইনি পদক্ষেপ যেন তাড়াতাড়ি কৃশানুকে তার মায়ের কাছে পাঠাবার ব্যবস্থা করে। আমরাও দেখি কৃশানু কিভাবে মানুষ হয়, টিনু কী করে মানুষ করে তার বাচ্চাকে সব কিছু সামলে। তাহলে বন্ধুরা আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।